মৃত্যুর ফেরেশতাকে থাপড় মেরে চোখ নষ্ট করে দিলেন নবী মুসা আলাইহিসসালাম। শুনে অবিশ্বাস্য মনে হচ্ছে, ঘটনাটি সত্য। মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম যখন মানুষের রূপ ধরে মুসা আলাইহিসসালামের জান কবজ করতে এলেন, তখন মুসা আলাইহিসসালাম তাকে চিনেও সজোরে এক থাপড় মারলেন। সেই থাপড়ে আজরাইলের একটি চোখ নষ্ট হয়ে গেল। ভাবা যায়, একজন নবী আল্লাহর পাঠানো ফেরেশতাকে থাপ্পড় মেরেছেন। আজরাইল আলাইহিসসালাম এক চোখ কানা অবস্থায় আল্লাহর কাছে ফিরে গিয়ে নালিশ করলেন, হে আল্লাহ, আপনি আমাকে কার কাছে পাঠালেন? সে তো মরতেই চায় না। আল্লাহ তখন ফেরেশতার চোখ ভালো করে দিলেন এবং নতুন এক বার্তা দিয়ে পাঠালেন। ফেরেশতা ফিরে এসে বললেন, হে মুসা, আল্লাহ বলেছেন আপনি একটি ষাঁড়ের পিঠে হাত রাখুন, আপনার হাতের নিচে যতগুলো পশম পড়বে ঠিক তত বছর আপনি হায়াত পাবেন। এমন লোভনীয় প্রস্তাব শুনে মুসা আলাইহিসসালাম শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, তারপর কি হবে? ফেরেশতা বললেন, তারপর মৃত্যু। মুসা আলাইহিসসালাম তখন হাসি মুখে বললেন, যদি মরতেই হয় তবে এখনই চলো। তিনি মৃত্যুকে ভয় পাননি, শুধু নিশ্চিত হতে চেয়েছিলেন এটা কোনো সাধারণ মানুষের অনুপ্রবেশ নাকি স্বয়ং আল্লাহর নির্দেশ। ইসলামিক ইতিহাসের এমন রোমাঞ্চকর তথ্য পেতে